কন্যা সন্তান এই পৃথিবীতে জন্মায়, ছেলে সন্তান এই পৃথিবীতে জন্মায়, কিন্তু ছেলেদের মুখ দেখে যেই দাদা দাদি আজ হাসা হাসি আর আনন্দ করে, যেই মার যেই বাবা সন্তান পুত্র সন্তান পেলে আনন্দ বোধ করে, দুইটা চক্ষু খুলে দেখুন ওই আনন্দের পুত্র সন্তানগুলি মা বাবাকে আজ ঘর ছাড়া বিটে ছাড়া করা পর্যন্ত করতেছে। এমন কোন ইতিহাস নেই, এমন কোন নজির নেই, কোন মেয়ে তার মাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে, মারে আমার ঘরে জায়গা হবে না, আমি আর তোমারে খেদমত করতে পারবো না। কোন একটা মেয়ে তার মাকে বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, জমিনের উপরে নজির খুব কম। এ কোন মোমেন বান্দা যখন একবার দিল থেকে আলহামদুলিল্লাহ বলে ফেলে, আল্লাহর নবী বলছেন তার জন্য মিজানে যে পাল্লাটা কায়েম করা হবে, এই আলহামদুলিল্লাহ তার মিজানের পাল্লাটাকে ভারী করে দিবে। এবার খুশি হয়ে থাকলে বলেন আলহামদুলিল্লাহ। কি এটার ভিতরে আছে, কি আছে এটার ভিতরে যে এটার এত দাম? এটা বললে মিজানের পাল্লাটা পর্যন্ত আল্লাহ ভারী করে দিন একটা বাক্যের বিনিময়ে। থাকবেই না কেন? যদি নাই বা থাকতো তাহলে এই পৃথিবীতে সবচেয়ে বড় গ্রন্থ, মহাগ্রন্থ নাম কি বলেন তো? আরেকটু জোরে সবাই বলেন কি? এই কোরআনের উপরে কোনো কিতাব নাই। সেই কোরআনের শুরুটা আল্লাহ পাক কি দিয়ে করেছেন? ওমা, আমরা কোরআন আসলে যে জানি না, দুর্বল যে আমরা। কোরআনের শুরুটা কি দিয়ে, কি আমরা কেউই জানি না? বলেন তো দেখি, কি কি দিয়ে শুরু বলেন তো? আবার একজন বলছে বিসমিল্লাহ তো আলাদা পাঠ। কোরআনে কারীম শুরু হয়েছে যেই সূরাটা দিয়ে, সেই সূরার প্রথম শব্দটা কি? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কি? আলহামদুলিল্লাহর এত দাম বিদায়, এত দাম বিদায়, এত মূল্য বিদায়, কোরআনের মতন এত বড় কিতাব মহাগ্রন্থ আল কোরআন, এটাও রব্বে কারীম শুরু করেছেন আলহামদুলিল্লাহ দিয়ে। আলহামদুলিল্লাহ বলেন। আবার নামাজে আমরা যখন যাই, নামাজ যখন শুরু করি তখন কি দিয়ে শুরু করি বলেন তো? তাহলে এবার বুঝেন তো যে আলহামদুলিল্লাহর দাম কত বেশি। মাহফিলে আসলে হুজুররা বলে, বলেন আলহামদুলিল্লাহ। এ কোন হুজুরের শক্তি আছে যে এখানে অন্য কোন স্লোগান দেবে দেওয়াবে? কোন হুজুরের এত পাওয়ার যে আলহামদুলিল্লাহ বাদ দিয়া জয় বাংলার আর জয় ইসের স্লোগান দেওয়াবে? কোন হুজুরের সাহস আছে এটা?
আসেনি কারো? বরং যারা দেওয়াবার চেষ্টা করেছে এদের মূলোৎপাটন ঘটাবার জন্য বাংলার তৌহিদি জনতা সময়ে সময়ে হুঙ্কার দিয়ে এদেরকে ফেরাউন, হামান, কামানের মতন ধ্বংসস্তূপে নিক্ষেপ করে ফেলেছে এদের। মুমিনের হাতিয়ার হলো আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আহ, আমি সূরা ইয়াসিন ভালোবাসি, আমি আয়াতুল কুরসিকে ভালোবাসি, আমি সবচেয়ে মহব্বত করি সূরা হাশরের শেষ তিন আয়াত। আমার কাছে সবচেয়ে বড় প্রিয় হচ্ছে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। বাবাজিরা একটু খেয়াল করে শুনতে হবে। আমার প্রিয় সূরা শুধু আর রহমান, আমার প্রিয় সূরা না। সূরা ইয়াসিন শুধু আমার প্রিয় সূরা না, সূরা ইয়াসিন আল্লাহর প্রিয়, আল্লাহর নবীজির প্রিয়। সূরা আর রহমান এটা আল্লাহর কাছে এত বেশি প্রিয়, জান্নাতের ময়দানে আল্লাহ নিজে পর্যন্ত সূরা আর রহমান তেলাওয়াত করবে। কত দামি, কত মূল্যবান, কত মর্যাদাপূর্ণ সূরা। এখন কেউ যদি মনে করে যে না, আমি নামাজে দাঁড়ায়া সূরা ফাতিহা দিয়ে শুরু করব না, আমি শুরু করব আর রহমান দিয়া, ফতোয়া আপনাদের আপনারাই দিতে পারবেন, কোনো মৌলবি লাগবে না। কেউ যদি তার প্রিয় সূরাটা সূরা ইখলাস দিয়ে মনে করে যে না, আমি আমার কাছে ইখলাস প্রিয়, আমি ইখলাস দিয়ে আমি আমার নামাজটা শুরু করে দিব, ফতোয়া আপনারাই দেন, তার নামাজ কি সহিহ হবে? আওয়াজ দিয়ে বলেন হবে? অনেকে বলবে হুজুর নামাজ সহি হওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করতেছে, নামাজ এতই পর্যন্ত পড়ে দেখলাম না যে এটা কি দিয়ে পড়া লাগে। এ আছে না নাই এরকম? রাগ কইরেন না আবার যে হুজুর ওয়াজের কাম ওয়াজ করেন, আমি নামাজ পড়ি আর না পড়ি এটা আপনি বলার কে? বহুত কথা। যদি কেউ মনে করে আমার প্রিয় সূরাটা দিয়ে আমি নামাজ শুরু করব, এটা হবে না, নামাজ হবে না। নামাজ যদি শুরু করতে হয় তারতিবের সাথে হয়, নামাজ যদি আল্লাহর রাজি খুশি করার জন্য হয়, তাহলে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে যেইভাবে শিখাইছেন সেইভাবেই আমাকে শুরু করতে হবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরা গোটা কোরআন আমি আল্লাহর কাছে দামি, শুধু দামি এমনটারে না, আমার বান্দা বান্দিরা রে, তামাম পৃথিবীর মূল্য কত জানি তোদের কাছে দাঁড়ায় আমি জানি না। তোদের কম্পিউটারে হিসাব করে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যদি তামামটা পৃথিবী সব বিক্রি করে যত মূল্যের মালিক হবে, আমি আল্লাহ যিনি কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ যিনি কোরআন আমার মুহাম্মদের উপরে নাজিল করেছি, আমি আল্লাহ বলে দিলাম কোরআনের শুধু কোরআন নয়, গোটা কোরআন নয়, কোরআনের একটা হরফের দাম তামাম পৃথিবী বিক্রি করলেও হবে না। আল্লাহু আকবার বলে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন কারীমের মা হচ্ছে সূরা ফাতিহা। শুধু কোরআন কারীমের মা না, এই সূরা ফাতিহাটা আমি এমন একটা শব্দ দিয়ে শুরু করলাম রে বান্দা, নামাজে দাঁড়ানোর পরে যখন আমার বান্দা অথবা আমার বান্দি আমার নাম বলে আল্লাহু আকবার বলে, আল্লাহ রে তুমি বড়, তোমার চেয়ে আর কেউ বড় নেই। অফিসে ছিলাম, ব্যবসা প্রতিষ্ঠানে ছিলাম, জমিনের ভিতরে চাষাবাদে ছিলাম, যখনই তোমার নাম শুরু হয়ে গেল তখন আমার কাছে তোমার চেয়ে আর কেউ বড় না। ব্যবসা ছেড়ে দিলাম, চাকরি ছেড়ে দিলাম, রাজনীতি ছেড়ে দিলাম, চাষাবাদ চাষা সব কিছু ছেড়ে দিয়ে তোমার বরত্বের নামে এবার আইসা আমি আবারও তোমার বরত্বের ঘোষণা দিয়ে তোমার সামনে দাঁড়িয়ে গেলাম। এইভাবে দাঁড়িয়ে যাওয়ার পরে যখন বান্দা বলে ফেলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহু আকবার বলেন না, কেবল আলহামদুলিল্লাহ বান্দা বলে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, আমার ফেরেশতারা কে রে জমিনের উপরে কোন বান্দা আমার, কোন বান্দি আমার, আমার বরত্বের ঘোষণা দিয়া আমার প্রশংসার বাক্য দিয়ে নামাজ শুরু করে দিল, কে রে আমার প্রশংসা করে? আমি আল্লাহ আমার ইজ্জতের কসমকে তোদের সাক্ষী রেখে বলে দিলাম, আমি আল্লাহ আমার এই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম, সব মাফ করে দিলাম। কিসের বিনিময়ে? আলহামদুলিল্লাহ শুরু করলেন কেবল আলহামদুলিল্লাহ রে তো দাম, বান্দা এই জমিন থেকে আলহামদুলিল্লাহ বলে, আর আলহামদুলিল্লাহর আওয়াজ আল্লাহ পাকের আরশে আজিমের ভিতরে যায় ধাক্কা লাগায়া দেয়। আল্লাহু আকবার বলেন না। সেটা হলো আমার আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর তাফসীর করার সময় আমার হবে না, আমার আলোচ্য বিষয়ও সেটা না। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি একটা, ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহু আকবার বলেন একবার। এ আল্লাহ পাকের নিয়ামত আমাদের উপরে কত নিয়ামত, আমরা কি কেউ গনে গনে বলতে পারবো? সবাই আওয়াজ দিয়ে বলেন, পারবেন? আল্লাহর কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, দিচ্ছেন, দিয়ে যাবেন। কি পরিমাণ, এটার কোনো সীমা, এটার কোনো গণনা কোনো মানুষের হাতে নেই। আমি কথা বলছি, বলুন তো এটা কার দেয়া নিয়ামত? সবাই বলেন না কেন, কার নাম বলছেন? আল্লাহর নাম বলেন না। আমি কথা বলছি, এই যে কথা বললাম, বলার শক্তিটা আমার, এই শক্তি নামক এই নিয়ামতটা আমারে কে দিলে? আপনারা যে শুনছেন, এই শোনার মতন এক শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, এটাও আল্লাহর নিয়ামত। এভাবে যদি আপনি গনতে যান তাহলে আপনি গুনে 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 জীবনটা শেষ হয়ে যাবে। আল্লাহর নিয়ামত গনে কখনো শেষ করতে পারবেন নাকি পারবেন? কোন দিকে যাবেন আল্লাহর নিয়ামত ব্যতি রেখে? আপনি একটা কদম, কদম মানে কি বুঝেন তো? হাঁটা, হাঁটতে গেলে এক পা উঠায়া যখন আমরা সামনের দিকে দিই, এটাকে বলে একটা কদম। এই একটা কদম আল্লাহর নিয়ামত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আপনার একটা পা উঠায়া আবার নামাবার মতন শক্তি আপনার নাকি আছে? আসেনি কারো? নাই, কারো নাই। চোখ দুইটা বন্ধ করেন, খুলেন, এর পিছনে কাজ কে করে বলেন তো একটু আওয়াজ দিয়ে, আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না, কে করে? চোখ দুইটা নিয়ামত নাকি? চোখ দুইটা নিয়ামত কিনা বলেন না একটু আওয়াজ দিয়া। যদি বুঝমান হন তাহলে তো বলবেন যে হুজুর চোখের চেয়ে তো বড় কোনো নিয়ামত আর হতে। এটা একটা অন্ধরে জিগাইলে সে বলতে পারবে যে এই চোখ দুইটার দাম কি পরিমাণ। এই যে হাত লাড়াচাড়া করছি, এটা কার, কে দিয়েছে? নিয়ামত। আপনি একটু তাকান তো একবারে মাথার চুল থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কি আছে আপনার? কি আছে আপনার? সব কার? এবার যদি বলি সব কার, আওয়াজ দিয়ে বলেন তো, আর একটু আওয়াজ দিয়ে বলেন না, কার? وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, পৃথিবীর বাড়িতে বসে জমিনের উপরে যদি আমি আল্লাহর নিয়ামত গণনা শুরু করে দাও, একদিনের নিয়ামত গুনে শেষ করতে পারবে না। একদিন কেন, এক ঘন্টা বলো, এক মিনিট যদি আমি আল্লাহর নিয়ামত ছাড়া হয়ে যাও, তাহলে পৃথিবীর জমিনে এক মিনিট তোমার জন্য বেঁচে থাকা সম্ভব না, একটা মিনিট না। এত সব নিয়ামতের ভিতরে আজ শুধু একটা নিয়ামতের কথা বলবো। আমাদের ঘরে যেহেতু মহিলা মাদ্রাসার আয়োজনে ওয়াজ, মহিলা মহিলা মানে ছোট্ট কন্যা সন্তান জন্ম দেয়া লাগবে। যারা ছোট ছোট কন্যা সন্তান হয়ে পৃথিবীর বুকে জন্মায়, এরাই হয়ে যায় জমিনের উপরে একদিন মহিলা। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কন্যা সন্তান এটা নিয়ামত, এটা কি বলেন? সবাই বলেন নাকি? কিন্তু কন্যা সন্তানকে আমরা নিয়ামত অনেক সময় মনে করি না, অনেকেই এরকম আছে। বাড়িতে বিবির বাচ্চা হবে, অনেক বড় আশা, অনেক বড় আশা, অনেক গা গল্প, অনেক কিছুই করে, অনেক আশা নিয়ে আছে। সন্তান প্রসবের সময় হয়ে গেল, সন্তান প্রসব হয়ে গেল, আপনার কানে খবর দেওয়া হলো যে আপনার ঘরে মেয়ে আসছে। মনটা বেশি একটা ভালো না, আলহামদুলিল্লাহ বলবেন তো দূরের কথা, মনের অবস্থাটাই কি না এরকম কপাল পোড়া আমাদের জগতে আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন না, আছে না নাই? এ স্বামী বেচারার দুষ্ট পরের কথা, স্বামীর মা, স্বামীর বাবা, তার মানে হলো যিনি কন্যা সন্তান জন্ম দিলেন তার শ্বশুর এবং শাশুড়ি। আমাদের ঘরে ঘরে, আপনাদের এই ঢাকা গাজীপুরের কথা বলি না, আমি আমার ময়মনসিংহের কথা বলি, দেখছি বৌমা যখন নাকি একটা কন্যা সন্তান ঘরে জন্ম দিছে, তখন একটা মহিলা, শাশুড়িটা মহিলা, তারপরেও সেই মহিলাটার মন ভরে না, নাক ছিটকায় বলে, আরে কি একটা ঘরে আনলাম, একটা ছেলে জন্ম দিতে পারলো না, একটা মেয়ে জন্ম দিছে। এরকম কপাল পোড়া শাশুড়ি এই জগতে আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ওই দিনও আমাদের একজন বললেন, কষ্ট করে, ঢাকা শহরে তাই তো সব ধরনের মানুষের সাথে উঠা বসা। একজন বলল, হুজুর আমার স্ত্রীর গর্ভে সন্তান হবে, আগে একটা মেয়ে হইছে, আমার মা আমার বাবা এই মেয়েটা হওয়ার কারণে আমার বউয়ের সাথে সম্পর্কই ভালো না। নাউজুবিল্লাহ একবার জুড়ে বলে। এখনো সন্তান হবে, আট মাস চলে, তো এখন তো দেখানি যায়, তামসা আছে না, তামসা আছে, এখন দেখানি যায়। কয় দেখাইলাম কম্পিউটারে, তো কইছে এখনো নাকি মেয়ে হবে। তো এখন যদি মেয়ে হয়ে যায় তাহলে আর ঘরেই জায়গা দিবে না।
হুজুর একটু দোয়া করে। আরে আজীব বিষয়, সেখানে আল্লাহ মেয়ে দিবে, এখানে হুজুর দোয়া কইরা ছেলে বানাবে। এই হুজুরটা কি এই জমিনের উপরে? আল্লাহর চাওয়ার উপরে আরেকজনে হাত লাগায় দিবে, আসেনি কেউ? সেই হাত পুড়ে যায়, সেই হাত ধ্বংস হয়ে যায়, সেই হাতওয়ালারা আবু লাহাব আবু জেহেলের মতন ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। এরা পৃথিবীতে বেঁচে থাকে না, মাথা উঁচু করে দাঁড়াতে চায়, বেশিক্ষণ উঁচু করে রাখতে পারে না, সেই মাথা নুয়ে ভেঙ্গে চড়ে চুরমার করে দেন আমার আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আমি বললাম ভাই কি বলেন, শিক্ষিত মানুষ, কম শিক্ষিত না না, অনেক বড় অনেক বড় একটা অফিসে চাকরি করে। আমি বললাম আল্লাহর কাছে কান্দেন, আল্লাহর কাছে চাইলে মানুষ আল্লাহ যা ইচ্ছে তা দিতে পারে। এই মেয়েটারে যেটা কম্পিউটারে আপনারে দেখাইছে মেয়ে, আমি বিশ্বাস করি না, এটা ছেলেও হতে পারে, আমি বললাম যেটা, তারপরেও আপনি যেহেতু বিশ্বাস করছেন, এখন যিনি বানাইছেন তার কাছে যদি আপনি সেজদা দেন আর আপনার বউরে বলেন যে শেষ রাত্রে সেজদা দিয়ে পইরা থাকো, মাওলা রে আমার দরকার ছিল না, কিন্তু আমার এই বেজাল শ্বশুর শাশুড়িরে বুঝাইতে যায় একটা ছেলে দরকার, তোমার দরবারে তো অভাব নাই, আমার এই মেয়ে সন্তানটারে ছেলে বানালে তো তোমার কাছে ওয়ান টুর ব্যাপার, তুমি বানায় দাও। আপনি যদি বইলা খুশি করে নিতে পারেন তাহলে এটা সম্ভব, কিন্তু আমি হুজুরের পক্ষে এটা সম্ভব আমি পারবো না। এই যে গতকাল শবে বরাতের রাত্র গেল, আবার আসছে কান্নাকাটি করতেছে, হুজুর আপনার সেই আমল চলতেছে, হুজুর ঘরেও চলতেছে আমারও চলতেছে, এবং কেঁদে কেঁদে সে বলতেছে হুজুর আমার মোটেও চাওয়া ছিল না যে আমার ঘরে ছেলে হোক, আমার আল্লাহর উপর তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করি এবং আল্লাহ যেটা দেন তার উপরে আমি সন্তুষ্টি, কিন্তু শুধুমাত্র আমার মা বাবাকে বুঝাবার জন্য আমিও আমার বিবির সাথে পাগলের মতন কাঁদছি যে একটা ছেলে দাও আমার দরকার। কন্যা সন্তান এই পৃথিবীতে জন্মায়, ছেলে সন্তান এই পৃথিবীতে জন্মায়, কিন্তু ছেলেদের মুখ দেখে যেই দাদা দাদি আজ হাসা হাসি আর আনন্দ করে, যেই মার যেই বাবা সন্তান পুত্র সন্তান পেলে আনন্দ বোধ করে, দুইটা চক্ষু খুলে দেখুন ওই আনন্দের পুত্র সন্তানগুলি মা বাবাকে আজ ঘর ছাড়া বিটে ছাড়া করা পর্যন্ত করতেছে। এমন কোন ইতিহাস নেই, এমন কোন নজির নেই, কোন মেয়ে তার মাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে, মারে আমার ঘরে জায়গা হবে না, আমি আর তোমারে খেদমত করতে পারবো না। কোন একটা মেয়ে তার মাকে বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, জমিনের উপরে নজির খুব কম।
কিন্তু এই জমিনের উপরে যেই পুত্র সন্তানের জন্য বাবাও কাঁদলো, মাও কাঁদলো, দাদাও কাঁদলো, দাদিও কাঁদলো, নানাও কাঁদলো, নানাই নানিও কাঁদলো রে, তাদের কান্নার বিনিময়ে এমন এক পুত্র সন্তান দিয়ে ঘরটাকে আলোকিত করেছিল, যেই পুত্র সন্তানের পিছনে মা বাবার জলাঞ্জলি ছিল, দাদা দাদিরও কম ছিল না, নানা নানিরও কম ছিল না, কিন্তু সেই সন্তান ধীরে ধীরে বড় হয়ে আজ কে নানা, কে নানি, কে দাদা, কে দাদি, সেটা তো পরের কথা, সেই সন্তান নিজের বাবারে পর্যন্ত দেখার যোগ্যতা হারিয়ে ফেলেছে। শুধু তাই নয়, আমার এই বাংলাদেশের পত্র পত্রিকা টেলিভিশনের দিকে আপনি যদি চোখ রাখেন, প্রতিদিন খবর ভেসে আসে মায়েরা কত কান্না করছে, বাবারা কত কান্নাকাটি করেছে, কেন করেছে, কে মারেছে, কে আহার, কে প্রহার করেছে। খবর নিয়ে দেখা গেল মায়ের চোখের পানি, বাবার চোখের পানি শুধু সন্তানের জ্বালা যন্ত্রণার কারণে। সন্তান গালি দিলে মায়ের কলিজায় লাগে, সন্তান যদি চোখ বড় করে বাবার দিকে তাকায়, বাবার কলিজায় আঘাত লেগে যায়। বিশ্বনবী বলেছেন, সন্তান রে, মায়ের কলিজায় আঘাত দিলে না রে, জাহান্নামের আগুন নিজের জন্য ওয়াজিব করে নিলে। বন্ধুরা আমার, ভাইরা আমার, সেই জন্য মেয়েরা এমন এক ভাগ্যবতী, এমন এক সন্তান, যেই সন্তান ঘরে জন্মালে পরে দুনিয়ার কোনো ডাক্তার না, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার না, দুনিয়ার কোনো পীর সাহেব না, দুনিয়ার কোনো বড়রা না, আমার নবী বিশ্ব নবী বলেছেন, যেই ঘরের ভিতরে সর্বপ্রথম কন্যা সন্তান আগমন করে, ওই ঘরটাকে ভাগ্যবানের ঘর বলে আমার নবী আখ্যা দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলে। সেই স্বামী আর সেই স্ত্রী ভাগ্যবান, যাদের মিলনে সর্বপ্রথম তাদের ঘরটাকে একটা কন্যা সন্তান দিয়ে আল্লাহ আলোকিত করেন। আমার নবী বলেন, পুত্র সন্তান ঘরে আসলে ভাগ্যবান। আমার নবী বলেন নাই, বলছে খবরটা ভালো হতে পারে, কিন্তু ভাগ্য এটা বলে নাই যে ভাগ্যবান। কিন্তু মেয়ে যদি আসে, আমার নবী বলেছেন, ওই ঘরের ভিতরে ভাগ্যের দরওয়াজাটা আল্লাহ নতুন করে খুলে দেন। একটা পুত্র সন্তানের বিনিময়ে কোন মা জান্নাতে যাবে, বাবা জান্নাতে যাবে, সরাসরি কোরআনের ভিতরে কোন নস, হাদিসে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে স্পষ্ট কোন সেরাহাতান কোন এরকম বর্ণনা কেউ বের করে দিতে পারবে না। কিন্তু আমার নবী বলেছেন, একটা কন্যা সন্তান যদি তোমার ঘরে হয়ে যায়, তাহলে মনে করো মারে বাবারে, তোমাদের জন্য জান্নাতের একটা দরওয়াজা আল্লাহ পাক খুলে দিলেন। আল্লাহু আকবার জোরে বলেন না।